সুন্দর জিনিস কে না চায় বলেন? আর সুন্দরের জন্য দুনিয়া পাগল, আর কেউ পাগল না থাকলেও আমি পাগল। মানুষ না, জিনিসের জন্য পাগল। কারণ যে জিনিস আমার কাছে দেখতে ভালো না লাগে, সেই জিনিস আমার কাছে খেতেও ভালো লাগে না। যে জিনিস আমার কাছে দেখতে ভালো না লাগে, সেই জিনিস আমার কাছে পরতেও ভালো লাগে না। আমি একটা জিনিস যেই পর্যন্ত সুন্দর না হবে, শৌখিন না হবে, সেই পর্যন্ত আমি একটা জিনিস আমি এভাবে বানাই না যে বাজে হবে দেখতে, সেরকম অবস্থা। আর আমায় মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণে অর্ডার আসতেছে নতুন অবস্থায়। আমি অনেক অনেক শুক্রিয়া, সবই আপনাদের ভালোবাসা আর দোয়ায়। যাই হোক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার রিজিকে আমি জানিয়ে আসছি তাই হবে। তো শখ করে আমি এই কাজটা ধরছি। আমার খুব শখ ছিল যে আমি একদিন অনেক জনের পিঠা তৈরি করব, অনেক বড় একটা পিঠার ব্যবসা করব আর কি। আমার এরকম শখ ছিল আর কি। ছোটো থেকে আমার একটা নেশা ছিল এই পিঠাটা বানানোর। আর যে কোনো জিনিস আমি দুই চোখ দিয়ে একবার দেখব, সেই জিনিসটাই আমি পারি। মাশাল্লাহ, নিজের প্রশংসা করতে হয় না। আমি যে জিনিস দেখি ছোটোকাল থেকে ওই জিনিসই আমি আমার মাথার ভিতর ঢুকে যায়, আমি দুই চোখ দিয়ে দেখলেই হয় আর কি। তো অনেক সুন্দর সুন্দর রকম অনেক রকমের পিঠা আমি বানাতে পারি, আর আমার পিঠা সবাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো আমার পিঠা বিক্রি হয়ে গেছে, আর অনেকগুলো অর্ডারই পাচ্ছি, অর্ডার আর অনেক সেল করা হয়ে গেছে আর কি খুবই। আর এত সুন্দর হয় পিঠাগুলো, এটা আপনারাই বলবেন, আমার বলার কোনো প্রয়োজন নাই। আর যারা যারা অবশ্যই নিতে চান ওরা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আর নয় আমার পেজে নক দিবেন। ওই যে পেজটা আমি নতুন খুলছি, ওই পেজটা নতুন খোলার পরও তারপরে মাশাল্লাহ আপনার একদিনে 80 ভিউ 100 ভিউ হয়ে যায়, কোনো লাইক নাই, কমেন্ট নাই, কোনো কিছু নাই, সাপোর্ট ছাড়াই সুন্দর হয়ে যায়। তো আমি কখনো ভাবি নাই, কল্পনা করি নাই যে এতটা সুন্দর হবে। যাই হোক, ওখানে আমি ভিডিও আপলোড দেই, পিঠার নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হইতেছে, কিন্তু পোস্টটা করা হয় না, পোস্টে কোনো ভিউ নাই, যেহেতু লোকজন নাই, কিন্তু ভিডিওতে মাশাল্লাহ খুবই ভিউ হইতেছে। আমি অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি এত নতুন ধালাই আমি এত সুন্দর একটা মানে সিস্টেম পাইছি, আর এত একটা আগ্রহ পাইছি, আর সবার ভালোবাসা পাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নিতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ঠিকানা সহ দিবেন ইনশাল্লাহ। আমার জিনিস আপনারা খেয়ে তারপর বলবেন, হাতে পেয়ে তারপর বলবেন যে জিনিসটা কেমন, খেতে কীরকম লাগে। যাদের অভিজ্ঞতা নাই তারা একবার নিয়ে খেয়ে দেখবেন কীরকম হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।